ব্রহ্ম মুহূর্ত কি, কি ঘটে এই ব্রহ্ম মুহূর্তে? ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার বৈজ্ঞানিক ব্যাখ্যাই বা কী? ব্রহ্ম মুহূর্তে কোন কোন কাজগুলো করতে হয় এবং কোন কোন কাজ নিষিদ্ধ? ব্রহ্ম মুহূর্তে কি সকলেই ঘুম থেকে উঠতে হবে? ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে কোন মন্ত্রগুলো জপ করা উচিত যেগুলো জীবনে সাফল্য বয়ে আনে? ব্রহ্ম মুহূর্ত সম্পর্কে সব জানাবো আজকের এই ভিডিওতে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে এবং কমেন্টে radha মাধবের জয় লিখবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলি ব্রহ্ম মুহূর্ত কী? ব্রহ্ম মুহূর্ত বলতে আমরা কি বুঝি? ব্রহ্ম কথাটির অর্থ হলো ব্রহ্মা তথা বিশ্ব এবং মুহূর্ত কথার অর্থ সময়। ব্রহ্ম মুহূর্ত কথার অর্থ হলো এই বিশ্বের সময়। পুরাণ অনুসারে এই সময়কে সৃষ্টিকর্তা ব্রহ্মার সময় হিসাবে ধরা হয়ে থাকে। ভারতের অনুসারে 24 ঘন্টাকে মোট 30টি মুহূর্তে ভাগ করা হয়েছে। একটি একটি মুহূর্তকে 48 মিনিট করে ধরা হয়ে থাকে এবং রাতের 14তম মুহূর্তকে ব্রহ্ম মুহূর্ত বলে উল্লেখ করা হয়েছে। সূর্য উদয়ের আগে দুটি গুরুত্বপূর্ণ মুহূর্ত থাকে। এই দুটি মুহূর্তের প্রথমটি হলো ব্রহ্ম মুহূর্ত। ব্রহ্ম মুহূর্তের সময়কাল 48 মিনিট, অর্থাৎ প্রতিটি সূর্য উদয়ের ঠিক 1 ঘন্টা 36 মিনিট আগে এই ব্রহ্ম মুহূর্ত শুরু হয়ে যায় এবং সূর্য উদয়ের 48 মিনিট পরে সেটি সমাপ্ত হয়ে যায়। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার ফলে আমরা কি কি উপকার পেতে পারি? ব্রহ্ম মুহূর্তের সময় গোটা প্রকৃতি জেগে ওঠে। এই সময় পশু পাখির কলরব শোনা যায়, সরোবরে পদ্ম ফোটে, আর এইভাবে প্রকৃতি সবার কাছে বার্তা পাঠায় ঘুম থেকে ওঠার জন্য। আর এই ব্রহ্ম মুহূর্তের কাজ যেমন ধ্যান, মন্ত্র জপ, ঈশ্বরের প্রার্থনা করা ইত্যাদি। অন্যান্য সময়ের চেয়ে এই সময় সেগুলি বেশি কার্যকরী হয়ে থাকে। এর ফলে আমাদের মস্তিষ্কের পরিবর্তনের সাথে ভাগ্যের পরিবর্তন ঘটে। ব্রহ্ম মুহূর্তে কোন মন্ত্রগুলি জপ করা উচিত? ব্রহ্ম মুহূর্তে ওঠার পর হাতের তালু দেখে নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করুন। তারপর এই মন্ত্রটি উপেক করবেন, সেটি হলো গায়ত্রী মন্ত্র। তারপর ধ্যান মুদ্রায় বসে মহাদেবকে স্মরণ করে ওং শব্দটি উচ্চারণ করতে পারেন। তার ফলে মন শান্ত হবে। ব্রহ্ম মুহূর্তে যে এই মন্ত্র জপ করলে পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। শাস্তি অনুযায়ী ব্রহ্ম মুহূর্তে উঠে ধ্যান করা উচিত। স্বাস্থ্য অনুসারে ব্রহ্ম মুহূর্তে উঠে ধ্যান করা উচিত। এই সময় পরিবেশ শান্ত থাকে। ব্রহ্ম মুহূর্তে স্নান সেরে পূজা অর্চনা করা উচিত। এই সময় পূজা করলে দেবদেবী অত্যন্ত প্রসন্ন হন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করবে। যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দেবে আর কমেন্টে জয় radha মাধবের সাথে নিজেদের মতামত লিখতে ভুলবেন না।